আল্লাহতালা বলেন ফানকে হন আহলিহীন না তোমরা বিবাহ করো মেয়ের অভিভাবক পিতার অনুমতি সাপেক্ষে অতহন্না অজুরাহ মারুর আর তাদের মহর তাদেরকে যথাযথভাবে প্রদান করো অত্র আয়াতে আল্লাহ তালা বিবাহের জন্য আদেশ করেন এবং মোহর প্রদানের জন্য আদেশ করেন আব্দুল্লাহ বিন মাসুদ রাজি আল্লাহ তালা আনহ বলেন রসুল সাল্লাহ আলী ওসাল্লাম বলেছেন ইয়া মা সরাস হে যুবক যুবক দলেরা মানিসতাতা মিনকুমুল বাত ফালিয়াতে জাওয়াজ যাদের স্ত্রী লালন পালনের ক্ষমতা আছে শারীরিক ক্ষমতা মহর প্রদানের ক্ষমতা স্ত্রী কন্ট্রোল রাখার ক্ষমতা তোমরা বিবাহ করো এইভাবে আল্লাহ নবী আদেশ করেন তিনি বলেন ফাইনহ আগাজলিল বাসার ও আহসানুল ইল ফার্চ বিবাহ হচ্ছে চক্ষু নিচু করার মাধ্যম আর লজ্জাস্থান হেফাজতে রাখার মাধ্যম বিবাহ করার পরেও যদি মানুষ নিজের স্ত্রীকে রেখে অন্য মহিলাদের দিকে দেখে তাহলে প্রথমত সে নবীর আদেশ মানে না দ্বিতীয়ত সে তার দৃষ্টি খারাপ চাল চলন আচরণ খারাপ তার চরিত্র খারাপ এইটা প্রমাণ হবে তার পরের অংশে বললেন হেফাজতের মাধ্যম স্থান বিবাহ করলে মানুষ আর জেনায় লিপ্ত হবে না কাজেই বিবাহ হচ্ছে লজ্জায় স্থানকে হেফাজত করার মাধ্যম বিবাহ করার পরেও যদি মানুষ জেনায় লিপ্ত হয় তাহলে সে খুব বড় অপরাধী রসুল সাল্লি সাল্লাম বলেন অবিবাহিত ছেলে মেয়ে যদি হয় তাহলে তাকে একশো পিটিয়ে এলাকা থেকে এক বছরের জন্য তাড়িয়ে দিতে হবে তিনি বলেন বিবাহিত পুরুষ নারী যদি জেনাই লিপ্ত হয় তাহলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে বিবাহ করার পরে জেনায় লিপ্ত হওয়া বড় অপরাধ সে আল্লাহর রাসুলের কথা মানেনি অশ্লীল কাজে লিপ্ত হয়েছে যা নেহায়াত সম্মানিত দিনী ভাই বোন অত্র আয়াত এবং হাদিসে বিবাহ করার জন্য আল্লাহ বলেন আল্লাহর নবী বলেন বলে আমরা বুঝলাম বিবাহ কেমন মেয়েকে করতে হবে এ ব্যাপারে আবু বলেন তোমরা দাঁড়িয়ে কেন জায়গা নাই নাকি এই ছেলে তোমরা দাঁড়িয়ে আছো কেন এই যারা দায়িত্ব পালন করছেন চেয়ারম্যান সাহেব ছেলে আপনাদের দায়িত্ব ছিল ওইদিকে সামনে দাঁড়িয়ে আছে মানুষ কেন একটা মানুষ দাঁড়িয়ে থাকতে না রাত অনেক হয়েছে আমরা অল্প কিছুক্ষণ কথা বলবো ইনশাল্লাহ তারপরে আমরা ঢাকার উদ্দেশ্যে বের হয়েছি ঢাকা যাবো ইনশাল্লাহ জামিয়া সালাফিয়া রূপবন নারায়ণগঞ্জ ঢাকায় আমি আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি দয়া করে দাঁড়িয়ে কথা শোনার চেষ্টা করবেন না তোমরা দায়িত্ব পালন করো যারা সামনে দাঁড়িয়ে আছেন তাদেরকে বসার জন্য অনুরোধ করো যদি তার বসা সম্ভব না হয় তাহলে আমাদেরকে নতুনভাবে চিনতে হবে না অনেকেই গেছে আপনিও যাবেন অনেকে আসেনি আপনিও তার মধ্যে দিন যত যাবে মানুষ দিন ধর্ম থেকে তত সরে যাবে মানুষ হয়ে যাবে কুকুর শ্রীগাল প্রাণীর মতো দিন ধর্ম তাদের কাছে কোনো মল্যায়ন হিসাবে থাকবে না জেনা পাপের কাজ নয় এখন নেশাদার দ্রব্য মদ খাব এখন আর পাপের কাজ নয় গান বাজনা বাদ্যযন্ত্র এখন আর পাপের কাজ নয় মানুষ এগুলোকে আর পাপ বলে বিবেচনা করতে পারে না আব্দুল্লাবনে ওমার বলছেন যে একদা আমি আল্লাহ রসুলের সাথে সফরে আছি তো আল্লাহ রসুল বাদ্যযন্ত্রের শব্দ শুনলেন ওয়াদা ইসবাই ফিউজ নাই তারপর তার আঙ্গুল দুটি তার কানের ভিতরে ঢোকালেন ঢুকিয়ে সরে গেলেন সরে গিয়ে বলছেন শায়ান। তুমি কি কিছু এখন শুনতে পাচ্ছ বাদ্যযন্ত্র তখন উনি বললেন জি না আমি শুনতে পাচ্ছি না ফারাফা ইসবাই হেমিন ওজনাই হে তখন আল্লাহর নবী তার দুই কান থেকে দুই আঙ্গুল বের করে নিলেন আর এখন দিন রাত মোবাইলে বাজনা কানে ইয়ারফোন লাগা আছে বাজনা গানের দোকানে চলছে কই মানুষ তো তেমন কিছু মনে করে না মানুষের কাছে বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খাওয়া পান করা কোনো পাপের ব্যাপার নয় অথচ মহাপাপ গান বাজনা বাদ্যযন্ত্র চিরদিনের জন্য হারাম অথচ ভাবে মনে হচ্ছে এটা পাপের কাজ নয় জেনা একটা অশ্লীল কাজের সবচেয়ে নোংরা জঘন্য অশ্লীল কাজ তারপরেও এটা মানুষের কাছে বড় অপরাধ নয় নারী পুরুষ দিন রাজ জেনায় লিপ্ত তো দিন যত যাবে মানুষ পশু প্রাণীর মতো হয়ে যাবে দিন ধর্মের মানুষ মূল্যায়ন করবে না দিন ধর্মের কথা বলতে গেলে তারা বলবে আমরা এখন ব্যস্ত ব্যস্ততাই বেশি এত শীতের রেস্তে রাতে এসে দীর্ঘ সময় ধরে বসে সে আসর থেকে মাগের থেকে এসে থেকে এত সময় বসে থেকে কোরআন হাদিস শোনা এবং মানা এটা তো বহু দূরের কথা এটা সবার কাজ নয় তো আন্তরিকভাবে অনুরোধ রইল আমি আপনার যেমন কাছের মানুষ আপনিও তেমন আমার কাছের মানুষ আমি আপনার ভালোবাসাকে আন্তরিকভাবে গ্রহণ করতে চাই আমি কথা যতক্ষণই বলি যখনই আমি আসব অন্তত আট দশ কিলোমিটার আশেপাশে যত দিনই ভাই বোন আছেন সবাই আসবেন এটা আমার দাবি আমি আপনার কিছু না কিছু উপকার করবই করব ইনশাল্লাহ আমি বিগত কথার সাথে একমত আমি জাতিকে কোনোদিন ধর্মের নামে ফাঁকি দিই আর জাতির সামনে দিন প্রচার করতে এসে আমি নিজস্ব সুবিধা কোনো দিন ভোগ করিনি এটা তা করতেও চায় না সম্মানিত দিনই ভাই বোন তো আল্লাহ এবং আল্লাহ রসুল বিবাহের জন্য বললেন তো কেমন মেয়ে বিবাহ করতে হবে আবু হরাই তালা আনহ তাল বলেন রসুল সাল্লাম বলেছেন তোন আর বাইন মেয়েদেরকে বিবাহ করা হয় চারটে জিনিস দেখে আমি সেটা বলিনি আল্লাহ নবী বলছেন এটা পুরুষের স্বভাব পুরুষ বিবাহ করলে চারটে জিনিস দেখে এক লেমা লেহা মেয়েটার বাপ ধনী না মেয়েটার টাকা পয়সা আছে কি না দুই অলে হাসা বেহা মেয়েটা বংশীয় কি না সুবিধা অসুবিধায় কাজে আসবে কি না তিন অলে জামা লেহা জামালেহা সুন্দরী কি না চার অলে দিনেহা মেয়েটা ধার্মিক দিন পৃথিবীর মানুষ তোমরা ধার্মিক মেয়েকে বিবাহ করো তিনটার ব্যাপারে তিনি কিছু বললেন না এখন একটা ধার্মিক মেয়ে যদি বংশীয় হয় ভালো একটা ধার্মিক মেয়ে যদি বৃত্তশালী ঘরের হয় ভালো কিন্তু বিবাহ করার সময় মৌলিকভাবে দেখতে হবে ধার্মিক মেয়ে স্ত্রী যদি আপনার কন্ট্রোলে না থাকে আপনার জীবনে জিন্দেগিতে কোনো দিন আপনি আপনার সংসার সন্ধ্য করতে পারবেন না এটা অসম্ভব স্ত্রী যদি আপনার কথাই বেঁকা হয়ে চলে আপনার শুধু পস্তাতেই পস্তাতে দিন যাবে আপনি কিছু করতে পারবেন না সাদী জাহান নাম বি হয় সাদী জাহান্নাত ভি আমরা একটা ছাত্র জীবনে পত্রিকা পড়তাম খাতুনে মাসরে সেখানে লেখা থাকতো মাঝে মধ্যে বিভা জাহান নাম বটে বিভা জান্নাত বটে বিভা জাহান নামও বটে বিভা জান্নাত বটে ভালো স্ত্রী না হলে আপনি সেখান থেকে সুবিধা ভোগ করতে পারবেন না এটাই চুল আর স্ত্রী ভালো হওয়ার জন্য দুইটা জিনিস লাগবে এক হলো তার পক্ষ থেকে কোনো প্রতিবাদ থাকা লাগবে না থাকা চলবে না প্রতিবাদ কি জিনিস তুমি কথা বললে কেন তুমি আমাকে গালি দিলে কেন এর নাম প্রতিবাদ তুমি আমার মাকে এভাবে কথা বললে কেন এর নাম প্রতিবাদ তুমি এটা দিলে দিতে চেয়ে না কেন এর নাম প্রতিবাদ প্রতিবাদ যদি স্ত্রীর মুখে থাকে তাহলে সংসার ভালো হবে না দুই অভিমান তুমি তো একটা শাড়ি দিতে চেয়ে দিলে না একটা শাড়ি দিবা একটা এটা করবা এটা করবা চাওয়াটার নাম হলো অভিমান অভিমান সবসময় পূরণ হয় না একটা হয়নি আর বলেছে তখন দেরি হয়েছে তখনও বলবে চট করে তুমি তো কোনো আমাকে কোনো দিনই কিছু দেও না তো শয়তান তখন তাকে বলবে রাতে দেখলি আগেও দেয়নি এখনো দেয়নি তোকে কোনো দিনই দেয় বল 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 যে তোকে কোনো দিনই দেয় না তখন ওর স্বামীকে বলবে তুমি